আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি আজ দুই হাজার পঁচিশ সাল প্রথম ভিডিও করতেছি। আগে অনেক ভিডিও করছি, কিন্তু এখন তো ভিডিও করি না। কেরে অনেকে লাইক দেয় না, শেয়ার দেয় না, কমেন্ট দেয় না, কিন্তু কষ্ট কইরেও আমি কষ্টের কোনো ফল পাই না। কিন্তু আপনাদের জন্য আজকা এই দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রথম ভিডিও আজকাল বানাইতেছি। কি ভিডিও? যৌন শক্তি ভিডিও। কি দিয়া? আমি শুধু পেজ দিয়া আর হইলো রসুন দিয়া ভিডিও বানাইতাছি। দেখেন আমি কি ভিডিও বানাইতাছি, আপনাকে দেখাইতাছি। দেখেন উপরে আমি অনেক অনেক ওষুধ আছে, কি দিয়া কি ভিডিও দিতেছি। এই এই যে দেখেন আমি কি দিয়ে বানাইতেছি। এই দেখেন আমি কি দিতেছি। এখন হইল আলকরসি, অশ্বগন্ধা, ভুই কুমড়া এবং রসুনের পাউডার, পেঁয়াজের পাউডার, এটি দিয়ে আমি একটা ভিডিও বানাইতেছি। দেখেন যৌন শক্তি কঠিন ভিডিও, একবার খেয়ে দেখেন। দাদাই খাইলে দাদি তাজা, তার নাম হইল পাপুর বাজা। দেখেন আমি কি দিয়া কি করতেছি। আমি অনেক অনেক ওষুধ আমার কাছে কি চান, কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে প্রবাসে যারা আছে প্রত্যেকের কাছে আমার এই যৌন শক্তি হালুয়া পেয়ে দেবেন। কিন্তু দেখেন বৃক্ষক তোমার নাম কি কয়, ফলে পরিচয়। গাছও যদি ফল ধরে কয়ে ফল ধরছে, ফল না ধরলে কয়ে ফল ধরে নাই, ঠিক নি? হ্যাঁ, আমি এই যে দেখেন, এই যে আমি এই যে একটা দেখাইতেছি, আমি যৌন শক্তির হালুয়া। এই যে আমি কি দিয়ে দিচ্ছি, এই জিনিসটা কি?
কস্তুরি হরিণের।
হরিণের হরিণের নির্গুণাবির কস্তুরি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কস্তুরি দিয়া আরো দেখছো জীবনে কস্তুরি?
না না, দেখি নাই।
কিন্তু আমার দোকানও নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, জাহাঙ্গীর বাজার, কুদুর মার্কেট, এই হরিণের নির্গনাবি দেখেন। এই যে এই যে প্র্যাকটিক্যাল হরিণের নির্গনাবি, কোনো বুয়া নাই, কোনো কিচ্ছু নাই। আর আমি এখন কি করব, এই হরিণের নির্গনাবো। এখন এই যে আমি কি দিতেছে দেখেন, এই যে হরিণের নির্গনাবি, এটা আমি কাটছি দেখেন, এই যে দেখাই আপনাকে সত্য না মিথ্যা জিনিসটা। এই যে দেখেন, এই সত্য জিনিস দিয়া আমি এখন এটা দিয়া আমি হালুয়া তৈরি করবো। দেখেন এই যে আমি দিতেছি, আমি এনে সব কিছু দিছি, এখন খালি হরিণের নির্গনাবি কস্তুরে দিব। দেখেন সত্য না মিথ্যা। যদি প্রয়োজন হয় আমার কাছে আপনারা নিবেন। দেখেন আমার কাছে ভালো ভালো ওষুধ পাইবেন। এবং দেখেন কোনো বাটপারি নাই, কোনো সিটারি নাই। যদি বিশ্বাস হয় আমার কাছে নিবেন, বিশ্বাস না হইলে আমার কাছে নিবেন না। দেখেন কি করতেছি আমি। দেখেন অনেকে অনেক জায়গায় গিয়ে প্রতারিত হয়, কিন্তু আমার কাছে কোনো প্রতারিত হবেন না। আমি ভালো ওষুধ আপনাকে চোখের সামনে দিব।
যদি কেউই বলেন আমার ওষুধটা অনলাইনে দেন, কিন্তু এটার থেকে বেশি বালা, যদি নাকি আপনারা নিজের চোখে দেখা যান, কি সত্য না? হ্যাঁ, নিজের চোখে যদি দেখা যায় যে এইটাতে আমি এইটা দিতাছি, ওই জিনিসটা সত্য না?
হ্যাঁ, সত্য। সত্য সত্য সত্য।
হ্যাঁ, তো এই যে আমরা দেশের বাড়ি না কোন জায়গায়, এই যে এই লোকটা আপনি আমরা ভিডিও দেখছেন না, এই যে ভিডিও দেখে আমার লেগে এইখানে ওষুধের লাগাইছে সেই রংপুর থেকেই।
রংপুর। হ্যাঁ।
দেখেন, যদি কাজ না হইতো আমার এইখানে আসতো না, যদি কাজ হইছে দেখই আমার এখানে আসে। কিন্তু ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমি যেন ভালো ভালো ওষুধ আপনার কাছে সামনে দিতে পারি। দেখেন আমার দোকানের মধ্যে কি আছে, এই যে দেখেন, ওইটা আমি সামনের ডলে আলকুরসি, এই যে আলকুরসি ছাড়া কোনো হালুয়া তৈরি হয় না। কিন্তু দেখেন অনেক অনেক ওষুধ, এই যে নিচে দা বহুত বহুত ওষুধ পড়ে রয়েছে। কি চান আপনি, অনেক অনেক ওষুধ পাওয়া যায় আমাদের এইখানে। যদি আপনারা দয়া করিয়া আপনারা বলেন যে না ভালো জিনিস খামো, আপনারা আসবেন। আর আপনারা অনেকে বলতারেন যে অবশ্যই এই হালুয়ার ভিতরে অনেক কিছু দেয় না জানি কোনটা, আপনাদের চোখের সামনে আমি বানায় দিব সত্য না মিথ্যা। আমি আপনি বেইমানি করতে পারি, বনের গাছে কিন্তু বেইমানি করে না, গাছপালা কিন্তু বেইমানি করে না। আমি আপনার জায়গা সম্পত্তি মারামারি কাটাকাটি খুনাখুটি করতে পারি, বনের গাছে কিন্তু বেইমানি করে না। যদি এটা বলছে লোকমান হাকিম বলছে, চিনলে জরি না চিনলে হয় বাতরান্দার খড়ি। এখন এই যে আমি এখন এই যে এটা দা আপনার যৌনশক্তির কথা, কিন্তু বাতরান্দার খড়ি হইতো না, এখন যৌনশক্তির কঠিন হালুয়া একবার খেয়ে দেখেন, দাদাই খাইলে দাদি তাজা, তার নাম হইল পাপুর বাজা। কিন্তু ঠিক এমন দাদাই খাইলে দাদি তাজা হবে, কিন্তু দাদাইও তাজা দাদিও তাজা। একবার যদি ভালো লাগে আমার কাছে নিয়ে দেখেন সত্য না মিথ্যা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে আপনাদের সামনে যৌন শক্তির হালুয়া নিয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।